সবাই কেমন আছো?
সবাই কেমন আছো?
আমরা ফিশ ধরতে যাচ্ছি।
আমরা কিন্তু এখন ফিশ ধরতে যাচ্ছি। আমরা সেই জাল পেতে এসেছিলাম,
ফিশ তাকে পেতে
আজকে আমরা এখন আমি তুলতে যাচ্ছি।
ছুটি আছি।
দেখি কটা মাছ পাই, আপনার দেখাবো।
তো তো পিঠে তাই পিহে।
ফিশ দেখাবো তাই তো? ঈশান যাচ্ছে এখন আমার সাথে, আর এই পিউ আছে,
হাই,
হাই
পিউ আছে। আমরা এখন মাছ ধরতে যাচ্ছি দাদা। বাবা এই তাকাও, ক্যামেরার দিকে তাকাও, হাই কর দাও, হাই কর দাও।
আবার একটু স্পিড করে দাও।
হাই।
হ্যাঁ যাচ্ছে মাছ ধরতে। ও একা একটা বড় প্যাকেট নিয়েছে। আমি বলছি ও আজকে মাছ হবে? বলছে হ্যাঁ প্রচুর মাছ হবে, প্রচুর মাছ হবে। বাবা কটা মাছ হবে বাবা?
বাচ্চা দুটো।
পাত্তা মাছ হবে? দুটো পাত্তা।
হ্যাঁ বাচ্চা
আচ্ছা ওই ডগি আসছে বলো। আচ্ছা আচ্ছা ডগি ভালো, ডগি। চলো
চল, ও আমাকে দেখেছে তাই যাচ্ছে ও।
চলো চলো চলো।
যাচ্ছে ভালো।
আসছে না পা, আমার পিছনে ডগি আছে। এই যে ডগি, এই যে ডগি, ওই ডগি অনেক দূরে দেখ। মা আসছে, ডগি আসছে দেখ, ডগি অনেক দূরে।
ডগি আমাদের কালো ডগি না?
কালু, কালুয়া। আরে বাপিদা সামনে যাচ্ছে, চলো বাপিদা কাছে চলো, বাপি কাকুর কাছে চলো। এই ঈশান, ঈশান মণ্ডল, ওইদিকে ঈশান একটু হাই কর দে, এই তাকে হাই কর দে। গাল হাত দিচ্ছি কেন? এদিকে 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 এদিকে। তোমার যেতে দিচ্ছে না, আর করে দিয়েছে। দেখো বন্ধুরা, দেখো ও যেতে দেবে না পিউকে, কত দুষ্টু কুকুর।
আমাকে চল, আমি যাবো তো, তা পেটে উঠবো নাকি?
চলো চলো, ও এবার আসছে, আস্তে আস্তে আসছে ডগি। চলো,
আমি বেতন বেতন আছি।
হাই বন্ধুরা, এখানে এত বৃষ্টি হয়েছে, এত কাদা, হাঁটাই যাচ্ছে না, পা টিপে টিপে হাঁটতে হচ্ছে।
হাই বন্ধুরা, একটু টাটা।
পেছনে ডগিটা তো পা টিপে আসছে না, ও তো রিল্যাক্সে আসছে।
ও তো অভ্যাস।
অভ্যাস না, তুমি অভ্যাস করোনি কেন? বন্ধুরা কিন্তু তোমাকে একটাও লাইক দেবে না এসব কথা বললে।
হ্যাঁ বন্ধু, এত কষ্ট করে করছি, একটা লাইক চাই,
ও একটা লাইক, একটাই দিতে হবে, একটা দিয়ে বাকিটা আর দিও না।
একটা করে লাইক চাই, সবাই লাইক দেবেন।
ও মোবাইল হাতে নিয়ে কলকাতার মেয়ে একটা করে লাইকই দেবে। নো হ্যাঁ যাবো, তারা বন্ধুদের দেখিয়ে দিই।
চলো।
ডগি হয়েছে, ট্রেন আছে,
আমাদের জাল ওই ওইখানে পাতা, ওই বক উঠছে, বক।
একটু নেট দাও না।
এই হচ্ছে গ্রাম বাংলার সৌন্দর্য। চলো পা চলো, পাপা চলো, চলো আমরা আগে গিয়ে দেখাই। এই দেখো বাপিদা একটা কাঁকড়া পেয়েছে, কিন্তু আমরা এই কাঁকড়াগুলো না খাই না, এগুলো অনেকে খায়, খাই আমরা, কিন্তু টেস্ট ভালো, কিন্তু এই কাঁকড়াগুলোর না অনেক না হলে না ভালো লাগে না।
এগুলোকে তেলে কাঁকড়া বলে, তেলে কাঁকড়া। কার ভাষায় কে জানে, কার ভাষায় কোথায় কি বলে বন্ধুরা জানাবেন, কোথাকার ভাষা কি বলে এই কাঁকড়াগুলোকে। এটা আমাদের এখানে তেলে কাঁকড়া বলে। দেখুন গায়ে গঙ্গা ফড়িং উঠেছে। বাবিদা তোমার গায়ে তো ফড়িং, ফড়িং নাকি ওটা? থাক থাক থাক, ভালো লাগছে তো, সবুজ সবুজ
ধানের ফড়িং।
ধানের ফড়িং না? হুম। কিছু করার নেই বন্ধুরা, এতটা জড়িয়েছে কাঁকড়াটা, কিছু করার নেই, ভাঙতেই হচ্ছে।
তারা যদি মাছ ছাড়াচ্ছে
ওরা মাছ পাচ্ছে কিন্তু আমরা পাচ্ছি না।
তারা দিয়ে ওই আড়ে ফেলি যে আড়ে ফেলতে হবে, জাল এইরকম রাখলে এখন হবে না।
সেটা দেখে নাও, তাহলে সেভাবে পাততে হবে। আজ তো বর্ষার দিন, মাছ হবে না কেন? আগের দিন কত মাছ পেয়েছি আমরা। আমি ধান খেতে মাঝখানে পাতবো জাল, চলো। এই কাঁকড়াটা ফেলে দিল বাবিদা, জালগুলো সব গুটিয়ে নাও, কোনো জায়গায় পাতবো, অনেক হয়েছে। বন্ধুরা শেষ বেশ একটা মাছ পেলাম, তেলাপিয়া মাছ, ওই জন্য দেখালাম। আমরা ভাবছিলাম মাছই পাবো না, শেষ বেশ একটা তেলাপিয়া মাছ পেয়েছি। তেলাপিয়া না বা বাবিদা?
হুম,
হ্যাঁ, মনোপিয়া না তেলাপিয়াটা?
তেলাপিয়া।
তেলাপিয়া। হ্যাঁ, প্যাকেট নিয়ে আসবো, দাঁড়া বন্ধুরা প্যাকেটটা নিয়ে আসি।
হুম,
মাছ তার মানে আছে, হবে। হ্যাঁ এক্ষুনি পড়েছে, আগে সব মাছ তুলে নিয়ে গেছে সকাল থেকে।
ওই জালের কাঠিটাও নিয়ে এসে তো একেবারে জাল জাল
জালটা নিয়ে আসবো।
এক জায়গায় রাখো,
আবার কাঁকড়াও আছে একটা, এখানেও আবার একটা কাঁকড়া পড়েছে। দাঁড়াও
ওখানে রাখো, ওখানে রাখো, কাঠিটা ওখানে রাখো, ওখানে ছেড়ে দাও,
বাসিয়ে দেবো, তা ব্যাগে দাও। বন্ধুরা বউনি হলো কাল থেকে আজ পর্যন্ত। কাঁকড়াটা পড়েছে, কাঁকড়াগুলো কিন্তু ভালোই কাঁকড়া পড়ছে, কিন্তু কাঁকড়া বেশি না হলে খেতে ভালো লাগে না, অল্প হলে কিছু থাকে না। ভেঙো না, যদি ছাড়ানো যায়, জালে ছাড়ানো যাবে বলে মনে হয় না।
ছাড়ানো যাবে না।
হুম, জড়িয়ে গেছে জালে পুরো। দেখুন বন্ধুরা, জালে পুরো জড়িয়ে গেছে, কাঁকড়াটা খুব জড়িয়ে গেছে জালে। কাঁকড়া পড়ছে বলো, কিন্তু এই কাঁকড়াগুলো বেশি না হলে আমরা খেতে পারি না, তো সমস্যা হচ্ছে এই একটা দুটো নিয়ে শ্বাস থাকে না, শ্বাস কম হয় এগুলো তেলে কাঁকড়া। বন্ধুরা যারা জানেন তারা তো জানেনই এই কাঁকড়াগুলো শ্বাস খুব কম হয়, কিন্তু এই ফেলে দিতে হচ্ছে, এটাই সব থেকে বড় জিনিস, বাজে জিনিস। ভাবি তো প্যাকেটে নিয়ে নাও।
ইস, আমার জালটা পিস মেরে গেছে।
জালটা জালটা জুড়ে জড়িয়ে দিয়েছে, দেখুন জালটা পুরো জড়িয়ে দিয়েছে। হুম, কাটতে যাবে না, কাটা ছাড়া কোনো উপায় নেই, কিছু করার নেই, কিছু করার নেই।
আগে
কিন্তু ও হাঁটতে পারবে না, এবার দম আটকে মরে যাবে,
ও তো এমনি মরে গেছে।
কিছু করার নেই।
এই জায়গাটা এই মাছটা থাক, এই জায়গা
আরে এক্ষুনি পড়েছে এটা। আচ্ছা এই জালটা এখন থাক,
এইভাবে পাচ্ছে।
আরে পাতবা, আরে পাতলেও হয়, এই মাঝখানে পাতলে কিন্তু মাছটা ভালো হবে, কারণ এখন মাছ ধান খেতে নেই, জল প্রচুর। প্রচণ্ড স্লিপ, প্রচণ্ড স্লিপ, হাঁটা যাচ্ছে না, একবার দুবার পড়েও গেছি, প্রচণ্ড স্লিপ বন্ধুরা। বাপিদা কি করে হাঁটছে আমি বুঝতে পারছি না, ওরকম পা টলছে, বাইরে বৃষ্টিতে ভিডিও করছি, প্রচণ্ড স্লিপ, হ্যাঁ দেখলে বুঝতে পারছি না, হাঁটাই যাচ্ছে না, এদিকে বৃষ্টি পড়ছে, এদিকে বৃষ্টিও সেরকম ভাবে হচ্ছে, প্রচণ্ড স্লিপ, প্রচণ্ড স্লিপ, হাঁটতে পারছি না। বাপিদা, বাপিদা তুমি হাঁটছো কি করে? চলো বন্ধু আবার টাটা করে দাও, ফোনটা ভিজে গেল পুরো। আরে বন্ধুদেরকে একবার টাটা করে দাও, টাটা বন্ধুরা, পরে আবার কথা হবে। প্রচণ্ড স্লিপ আছে রাস্তা, হাঁটা যাচ্ছে না, পা স্লিপ করছে, পরে আবার কথা হবে, আর ফোনটাও ভিজে যাচ্ছে। টাটা বন্ধুরা।